জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহর ঘরে এসেছে নতুন অতিথি। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর সন্ধ্যায় তার সহযোদ্ধা সার্জিস আলম ফেসবুকের একটি সুখবর জানান। সার্জিস আলম লিখেছেন, আমাদের সহযোগিতা হাসনাত আব্দুল্লাহ পুত্র সন্তানের বাবা হয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তার পরিবারকে হেফাজত করুক, সন্তানকে নেক হায়াত দান করুক। হাসনাত ও তার স্ত্রী গত বছরের অক্টোবর মাসে পারিবারিকভাবে বিবাহিত বন্ধনে আবদ্ধ হন। নবজাতক পরিবার ও সন্তানের জন্য অবশ্যই শুভকামনা। হাসনাত আব্দুল্লাহর জন্য অনেক অনেক শুভকামনা নতুন সন্তানের বাবা হওয়ার জন্য। বিশেষ করে আপনি আমাদের দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। হাসনাত আব্দুল্লাহর পরিবার এবং তার মা বাবা তার সন্তান।